সম্মানিত সুপ্রিয় দর্শক মির, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি এমন একটা সত্য ঘটনা নিয়ে বলবো আপনাদের সামনে। এটা আমাদের সবার জীবনে প্রযোজ্য। মানুষের জীবনে যত অপরাধ, যত ক্ষতি ঘটে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল হত্যা। আর অবাক করার বিষয় হলো, এই হত্যার বেশিরভাগ সময় অপরিচিত কেউ করে না, বরং সবচেয়ে বিশ্বাসের মানুষ, আপনজন, ঘনিষ্ঠ আত্মীয়, কাছের বন্ধুই এই অপরাধের সাথে জড়িত থাকে। আজ আমি তোমাদের এই বিষয়টা বা আপনাদের এই বিষয়টা একটু খোলাখুলি বলতে চাই আর কি। আমরা যাদেরকে বেশি বিশ্বাস করি, যাদের সাথে জীবনের সব ঘটনা, হাসি, কান্না, বেদনা সবকিছু শেয়ার করি, প্রায়শই তারাই কিন্তু সবচেয়ে বড় বিশ্বাসঘাতক হয়ে ওঠে। পৃথিবীর বহু গবেষণায় দেখা গেছে, হত্যা বা মারাত্মক অপরাধের যে ঘটনাগুলো ঘটে থাকে, খুনি প্রায় ভিকটিমের খুব কাছে কেউ হয়, স্বামী স্ত্রী, ভাই বোন, দেবর ভাবি, আত্মীয়, এমনকি সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুগণ। কেন কাদের কাছে প্রায়শই সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়? এর পেছনে কি কারণ জানেন? কি কাজ করে? কিছু বাস্তবতা উদাহরণ যদি দেই, আমরা কিভাবে এই ধরনের বিপদ থেকে এড়াতে পারি, এই ভিডিও থেকে আসলে আমরা জানবো। আমি নিজেও বাস্তবতার অনেক মুখোমুখি, অনেক সমস্যার সম্মুখীন, আপনারা হয়তো জানেন। তারপর চলুন এই বাস্তব ঘটনাগুলো আমরা বলি এবং বোঝানোর চেষ্টা করি। পৃথিবীর বিভিন্ন গবেষণা দেখা গেছে যে হত্যার যে ঘটনাগুলো ভিকটিমের খুব কাছের মানুষ। যেমন আমি উদাহরণ দিতে পারি আপনাদের, এই সাম্প্রতিক ঘটনার উপরে নির্ণয় করে স্বামী স্ত্রীর সম্পর্কের ঝগড়া থেকে কিন্তু অনেক খুন ঘটে। ভাই ভাই জমি সম্পত্তির দ্বন্দ্বে জীবন শেষ হয়ে যায়, একজন একজনকে খুন করে। অনেক সময় প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিক প্রেমিকাকে নিজেই প্রিয়জনকে হত্যা করে। এমনকি মা বাবা কখনো সন্তানের হাতে নিহত হয়েছেন, এমন ঘটনাও কিন্তু বহুত বাংলাদেশে হয়েছে এবং পৃথিবী দেশে হয়েছে। ভাবুন তো, যাকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, যারা প্রতিদিন তাদের সঙ্গে আমরা হাসি কান্না ভাগাভাগি করি, সবচেয়ে বেশি ক্ষতির কারণ কিন্তু তারাই হয়ে থাকে। তবে এর চেয়ে বেশি ভয়ঙ্কর আর কি হতে পারে? অনেক সময় খবরে শুনি স্বামী স্ত্রীকে হত্যা করেছে, ভাই ভাইকে মেরেছে, খুন করেছে, বন্ধু বন্ধুকে খুন করেছে। এগুলো কেবল খবরই নয়, এগুলো আমাদের সমাজের একটা অন্ধকার দিক। আমরা কোথায় আছি, কোথায় বসবাস করি? বাংলাদেশের মতো জায়গায় প্রতিদিন ঘটছে। কেন কাছের মানুষ এমন করে? প্রশ্ন আসে, কেন এমন হয়? কেন অপরিচিত কেউ নয়, বরং আপনজনের হাতেই বেশি খুন ঘটে? এর কারণগুলো অনেক কারণ থাকতে পারে। আমি যদি এক নম্বর কারণ করি, অভিমান, রাগ। যেখানে ভালোবাসা আছে সেখানে কিন্তু বেশি অভিমান জমে, আর সেই অভিমান যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সে রূপ নেয় একটা ভয়ঙ্কর রূপ নেয়। দুই নম্বর কারণটা যদি আমি বলি, অর্থ ও সম্পত্তির লোভ। জমি, টাকা, উত্তরাধিকার, এইসব সবকিছু নিয়ে ঝগড়া লেগেই থাকে। অনেক সময় এই লোভের কারণে আত্মীয় স্বজন একে অন্যকে হত্যা করছে।
কমন একটা সমস্যা, খুব সেন্সিটিভ একটা বিষয়। আর 3 নম্বর যদি বলি, ঈর্ষা ও প্রতিযোগিতা। কাছের মানুষের সাফল্য ঈর্ষা কাজ করে, এটা বাংলাদেশের সবচেয়ে বেশি সমস্যা। পৃথিবীর অন্যান্য দেশে তেমন একটা নাই বললেই চলে, তবে আছে। এই দেশে কিন্তু এটা সবচেয়ে বেশি। এই জিনিসটা কখনো কখনো অপরাধে টেনে নেয়। আমি যখন ইউটিউব চ্যানেল করি, যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি বড়লোক হয়ে যাচ্ছি, ওই হিংসুক ব্যক্তি মনে করে তার তো মাসে 20 থেকে 30 লাখ টাকা ইনকাম হবে, তখন সে ভাবে যে তাদের পুরো টিমটাকে ধ্বংস করে দিই। তাদের তো আর দেখতেছে সর্বদিক থেকে সাফল্য, ওই টিমটার মধ্যে এমন একজনকে সে বাছাই করে কাকে খুন করা যায়, কাকে হত্যা করা যায়, ওই গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সে সরাইয়া দেয়, তাহলে তো সব খেল খতম। তখন ওই ব্যক্তি কিন্তু একটা আজরাইলের রূপ ধারণ করে। এটা একটা 4 নম্বর কারণ যদি অন্ধপ্রেম বা প্রতিশোধের কথা যদি অনেক সময় প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিক প্রেমিকা খুন খুন করে একজন আরেকজনকে দেখতে পারে না, একজন একজনকে খুব কাছে টানলো, মেরে ফেলে, একসময় হত্যা করে ফেলে। আরেকটা হচ্ছে মানসিক অস্থিরতা। অনেকের মধ্যে মানসিক সমস্যা থাকে, যেমন অতিরিক্ত রাগ, হতাশা, মাদকাসক্তি, এগুলোর কাছের মানুষের সাথে সংঘর্ষ, খুন পর্যন্ত গড়ায়। ঠিক আছে, যদি কিছু বাস্তব ঘটনা যদি আমি বলি, সেখান থেকে কাছের মানুষের আপনজনকে হত্যা করেছে, আমি যদি এর কয়েকটা আন্তর্জাতিক ও দেশীয়, বাংলাদেশ, ভারত বাস্তব উদাহরণ যদি বলি, এগুলো আসলে একটা প্রেক্ষাপট ঘটতে পারে বা আমরা বুঝতে পারবো যে আসলে বাস্তব জীবনটা কেমন। মানুষ মানুষকে খুন করা একটা পেশায় পরিণত হয়েছে, কিন্তু তার ধার্মিক দিকটা যে কি সেটা যদি আমরা একটু জানতাম তাহলে কিন্তু আসলে এই খুনটা হতো না। আচ্ছা, পৃথিবীতে ঘটে যাওয়া যদি কিছু বাস্তব উদাহরণ দেই, কেনেথ ওয়াটসন নামে এক লোক ছিল যুক্তরাষ্ট্রে। আমেরিকায় এক স্বামী তার স্ত্রীকে খুব সন্দেহ করত। এই সন্দেহের কারণে একদিন তাকে হত্যা করে ফেলে। স্ত্রীকে সে অন্য কারোর সাথে সম্পর্ক আছে ভেবে রাগে গলা টিপে তাকে মেরে ফেলে। পরে আদালতে প্রমাণ হয় তার কোনো সম্পর্কই ছিল না। শিক্ষাটা হচ্ছে কোথায়? সন্দেহ আর রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। সে সন্দেহ করেছিল, আসলে কিন্তু তার কোনো দোষ নেই, সে কিন্তু ভালো লোক ছিল। আরটা হচ্ছে কানাডার রোজ হ্যামেলকাসের ঘটনায়, এটা আমরা অনেকে জানেন যে 1990-এর দশকে কানাডার এক দম্পতি পল বর্ডন নামে করলা হেমকুল থেকে নিজের কাছের আত্মীয় বন্ধুর কাছ থেকে হত্যা করে। সে ভেবেছিল তার স্বাভাবিক সম্পদ দম্পতি এবং আসলেই তাদের ভিতরে কিছু একটা ভয়ঙ্কর ছিল। তো ওখান থেকে একটা ঘটনা ঘটে। আরেকটা ঘটনা যদি আমি বলি যে বাংলাদেশের বগুড়া ভাই বা যেটা বলি আমরা খুন, ভাই খুন ঘটনা হচ্ছে যে বগুড়া জমি নিয়ে বিরোধের জেরে এক ভাই আরেক ভাইকে দা দিয়ে কুপিয়ে হত্যা করে। আশেপাশের মানুষ অবাক হয়ে যায় যে তাদের সাথে সারা জীবন একসাথে বড় হয়েছে, একসাথে সবকিছু হয়েছে, কত তাদের মধ্যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। সম্পত্তির লোভে একজন আরেকজনকে হত্যা করে ফেললো। আরেকটা ঘটনা যদি আমি বলি, 2022 সালে ভারতে শ্রাদ্ধ ওয়াকার হত্যা কেস, এটা হয়তো অনেক পেপার পত্রিকায় আসছে, আপনারা জানেন যে এটা আলোড়ন সৃষ্টি করেছে। ভারতের দিল্লিতে আফতাব নামের এক যুবক নিজের প্রেমিকাকে সাদ্যওয়াকার হত্যা করে এবং টুকরো টুকরো করে ফেলে। দুইজন প্রেম করছিল, একসাথে থাকছিল, কিন্তু ঝগড়া থেকে শুরু হয়ে গেল রাগ, রাগ শেষে প্রিয়জনকে হত্যাই করে ফেললো। তো ভালোবাসার রাগ এগুলো নিয়ন্ত্রণহীন আবেগে পরিণত হয়, তখন একটা ভয়ঙ্কর অবস্থা পরিণত হয়। আরেকটা উদাহরণ যদি আমি দেই, সেটা হচ্ছে যে যুক্তরাজ্য থমাস কেস, এক তরুণ তার নিজের বাবাকে হত্যা করে শুধুমাত্র টাকার জন্য। আদালতে প্রমাণিত হয় বাবার সম্পত্তি দ্রুত পাওয়ার জন্য এই পরিকল্পনা করে বাবাকে খুন করেছিল। শিক্ষা হচ্ছে অর্থের লোভে মানুষকে হত্যা করা, মানুষ অমানুষে পরিণত হয়েছে। বাংলাদেশে যদি আমি সাম্প্রতিক সময়ে বা তার কিছু আগের ঘটনাও যদি বলি, স্বামী স্ত্রীকে হত্যার ঘটনা যদি বলি, ঢাকায় প্রায় খবর আসে স্বামী রাগ করে স্ত্রীকে হত্যা করেছে অথবা স্ত্রী প্রতিশোধ নিয়ে স্বামীকে হত্যা করেছে। অনেক সময় এই কারণ খুব সাধারণ, ঝগড়া, অর্থের অভাব, সন্দেহ, কিন্তু শেষটা হয় ভয়ঙ্কর। শিক্ষাটা কি এখানে? ছোট ছোট ঝগড়া যদি বড় আকার নেয় তাহলে প্রাণঘাতী হতে পারে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের সমাজে চলছে। তো এবার এই উদাহরণগুলো আমরা দিয়ে আসলে বোঝাতে চেয়েছি যে কাছের মানুষগুলো কিন্তু আমাদের শেষ করে দিচ্ছে। একজন স্বামী সারা জীবন স্ত্রীকে ভালোবেসেছে, কিন্তু হঠাৎ একদিন সন্দেহ প্রবল হলো, সন্দেহ থেকে রাগ, আর রাগ থেকে খুন। আবার দেখা গেছে ভাইয়ে ভাই জমি নিয়ে মামলা চলছিল, একদিন ছোটখাটো ঝগড়া বড় খুনে পরিণত হলো। প্রেমের জগতে অসংখ্য উদাহরণ, তো আমি কিছুক্ষণ আগে একটা উদাহরণ দিলাম, এখানে প্রেমে ব্যর্থ হয়ে যেটা মানুষ মানুষকে প্রায়শ এই জিনিসগুলো ঘটতেছে। এগুলো কেবল ছোট্ট ছোট্টটা গল্প। তো এগুলো কেবল গল্প নয়, প্রতিদিন এই ঘটনার পিছনে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। একজন মানুষ মারা গেছে, আরেকজন জেলে গেছে, অর্থাৎ পরিবার একই সাথে দুজনকে হারিয়েছেন। এই ঘটনাগুলো ঘটতেছে। ক্ষতির পরিমাণটা কি? অসংখ্য পরিমাণ ক্ষতি। যার চলে যায় সে বুঝে, যার জন্য আমার চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে দুনিয়া ছেড়ে, পুরো পরিবারটাই ধ্বংস হয়ে গেল, আমরা সবাই কিন্তু মৃত, সবাই আমরা মরে গেছি। এখন এই আসলে ক্ষতিকর দিকগুলা আমরা অনেক সময় মানতে পারি না, অনেক কষ্ট হয়ে যায় আমাদের। একজন মানুষকে হারানো মানে কেবল একটা প্রাণ নয়, তার সাথে যুক্ত পরিবার, স্বপ্ন, ভবিষ্যৎ সব শেষ হয়ে যায়। খুনি যদি পরিবারে কেউ হয়, তবে পরিবার হারায় দুজনকে, একজনকে কবরে দেয়, আর একজনকে কারাগারে পাঠায়। এটা অনেক সময় প্রমাণিত হয় না। অনেক মানুষ খুব ক্রিটিক্যাল ওয়েতে একজন আরেকজনকে খুন করছে, খুব মানে সেন্সিটিভ ওয়েতে সে খুন করতেছে। হত্যার ক্ষতি একদিকে নয়, বরং দুদিকে হচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, সমাজের আস্থা নষ্ট হচ্ছে। তো এ থেকে এড়ানো যায় কিভাবে? এটা আসলে এড়ানো আমাদের অনেক ধর্মীয় মূল্যবোধের অভাব আছে। তো এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কিভাবে এড়ানো যায়, এটা আসলে হ্যাঁ, আমরা যদি বিভিন্ন দিক একটু ভালোভাবে চিন্তা করি, আবেগ, আমাদের প্রথম আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ, অভিমান আসা স্বাভাবিক, কিন্তু নিয়ন্ত্রণ না করলে ক্ষতি হয়। রাগের সময় কখনোই বড় সিদ্ধান্ত নেওয়া যাবে না।
আরটা হচ্ছে আলোচনা, যদি আমরা এটাকে আলোচনা ও বোঝাপড়া যদি করি, সমস্যার সমাধান কথোপকথনের মাধ্যমে সম্ভব। শান্তভাবে কথা বললে 90% ঝগড়াই কিন্তু এড়ানো সম্ভব। একজনের প্রতি একজনের মমত্ববোধ, ভালোবাসা, বোঝাপড়া দিয়ে করতে হবে। আরটা হচ্ছে ক্ষমা করার মন। আপনার যদি প্রতিশোধ না নিয়ে ক্ষমা করেন তাহলে এটা কিন্তু এড়ানো সম্ভব। এটা কিন্তু আমাদের পসিবল। তো যাই হোক, এই কথাগুলো আজকে বললাম। তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আমি আরো ভিডিও দিতে পারি। কি হবে এটা?